বাদশা হারুনুর রশিদের স্ত্রী যখন হজ করতে যায়, মিনা, মুজদালিফা, আরাফায় সেই সময় পানির প্রচণ্ড অভাব। উনি হজ করে নিজের সমস্ত অর্থ দিয়া হাজিদের সুবিধার্থে উনি একটা নালা খনন করে দেন। যুগ যুগ পর্যন্ত ওই নালার পানি হাজিরা পান করেছে, আজও তার চিহ্ন রয়ে গেছে। এই বাদশা হারুনুর রশিদের স্ত্রী তো জুবাইদা। বাদশা কি করছে? বাদশা একদিন নিয়ত করছে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেছেন, কথাটা অন্যদিকে চলে গেছে, মূল কথায় আমি ফিরে যাব, বিরক্ত হচ্ছেন না তো? বাদশা হারুনুর রশিদের মাথায় ঢুকছে, মাম্বানা বাইতুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা বাইতুল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। নবী বলেন, কেউ যদি দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে বালাখানার বিল্ডিং বানায় দেবেন। বাদশা হারুনুর রশিদ চিন্তা করলেন, আরে এত মানুষের খেদমত করলাম, আল্লাহর জন্য একটা ঘর তো আমি এককভাবে বানাই নাই। বাদশা এলান করলেন, এই আমার এলাকার মানুষেরা, আমি বাদশা হারুনুর রশিদ আল্লাহর একটা ঘর বানাইতে চাই, একটা মসজিদ বানাইতে চাই, আমি একটা টাকাও কার কাছ থেকে নেব না, আমার এই মসজিদে একটা টাকাও কেউ দিবা না, আমি আমার অর্থায়নে এ মসজিদ বানাবো। বাংলাদেশের প্রধানমন্ত্রীও বাংলাদেশের সব জেলায় একটা করে মসজিদ বানাচ্ছে, বানাচ্ছে না? কি বলেন, মডেল মসজিদ বানাচ্ছে না?
মডেল মসজিদ বানাচ্ছে না?
বাদশা হারুনুর রশিদ নির্দেশ দিয়ে দিল, কেউ একটা টাকাও এখানে দিবা না, আমি আমার একক অর্থায়নে মসজিদটা বানাবো।
বাদশা একটা টাকাও এখানে আমি আমার একক মসজিদ
মসজিদ বানানো হয়ে গেছে, বড় সুন্দর মোজাইক পাথর লাগানো হয়েছে, বড় চমকদার মসজিদ।
হয়ে গেছে, বড়
বাদশা হারুনুর রশিদ মসজিদের ভিতরে যায় তো দিল ঠান্ডা হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। এক রাত্রে এশারের নামাজের পরে বাদশা হারুনুর রশিদ ঘুমিয়ে গেছেন।
ঘুমিয়ে গেছে।
স্বপ্নের ভিতরে তাকিয়ে দেখেন ময়দানে মাহশর কিয়ামত কায়েম হয়ে গেছে, হিসাবে তার ফয়সালা হয়েছে, জান্নাতে যাবে। নিজের জান্নাতের ভিতরে বাদশা হারুনুর রশিদ ঢুকে পড়ছে। একেবারে সংক্ষিপ্ত আকারে বলে দিই, বাদশা হারুনুর রশিদ তার নিজের জান্নাতের ভিতরে ঢোকার পরে দেখে বিশাল এক বিল্ডিং, বিল্ডিংয়ের কিনারায় গেছে, নজর করে দেখে সেই বিল্ডিংয়ের উপরে বাদশা হারুনুর রশিদের নাম লেখা। সামনের দিকে তাকায় দেখে হুবহু এমন আরেকটা বিল্ডিং, তার বিল্ডিংয়ের পাশেই। ওই বিল্ডিংয়ের কিনারায় গিয়া দরওয়াজায় লক্ষ্য করে দেখে বাদশা হারুনুর রশিদের নয়, বরং আহমদ নামক একজন মানুষের জন্য এটা বরাদ্দ।
বাদশা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতে থাকে, এই ফেরেশতারা, এই আমার জান্নাতের ভিতরে আমার বালাখানা, এটা আমি দুনিয়াতে মসজিদ বানাইছি, এজন্য এই বালাখানাটা আমার। তাহলে পার্শ্বে যে বালাখানার বিল্ডিংটা, এটা কার? ডাক দিয়ে কয়, আপনার মসজিদে একজন সহযোগিতা করছে, আহমদ তার নাম, তার বালাখানা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাত হারুনের সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হইয়া ওযু করে যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদের নামাজ শুরু করছে। চোখের পানি ফেলে কান্দে আর কান্দে। কে আহমদ? ফজরের নামাজ পড়ে যত কর্মচারী দিয়া মসজিদ বানাইছে সবাইকে ডাকছে, এলাকার সবাইকে ডেকে ডাক দিয়া বলে, এই আমার মসজিদের মধ্যে সহযোগিতা করছে কে? কেউ কোনো কথা বলে না। এবার বাদশা হারুন রশিদ ডাক দিয়া বলে, কর্মচারীদের ভিতরে আহমদকে একটু দাঁড়াও। নওজোয়ান এক যুবক আহমদ দাঁড়ায় গেছে। ডাক দিয়া বলে, তুমি আমার কাছে আসো। কিনারায় যখন ডাকছে, ও তো বুঝতে পারছে আজকে আমার মরণ, কারণ আমি কি করছি কেউ না জানুক, আমি জানি, আমার আল্লাহ জানে। বাদশা হারুনুর রশিদ ডাক দিয়া বলে, আহমদ, আমার মসজিদে কি দিয়া তুই সহযোগিতা করছিস আমার একটু বল। আল্লাহু আকবার বলেন। আহমদ ডাক দিয়া কয়, বাদশা গো, আমার মা নাই, আমার বাপ নাই, আমার আপনজন বলতে কেউ নাই। আমার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করছে, আমার জন্য রেখে গেছে একটা বাড়ি। পানির অভাবে ওই বাড়ির মাঝখানে আমি একটা কূপ খনন করছিলাম। তো কূপ খনন করতে গিয়া কিছু সাদা সাদা পাথর সেখান থেকে বের হয়েছে, তিনটা পাথর। আমি এই পাথরগুলো বড় যত্ন করে রেখে দিয়েছিলাম। আপনি যখন এলান করছেন, ঘোষণা করছেন আপনার মসজিদে কেউ কিছু দিতে পারবে না, আমি লেবার হিসেবে, কর্মচারী হিসেবে আপনার মসজিদে কাজ করতেছিলাম। কিন্তু যখন মোজাইকের কাজ আরম্ভ হয়ে যায়, মোজাইক পাথর আনতে আরম্ভ করে, আমি তাকাই দেখি আপনার আনা মোজাইক পাথর আর আমার বাড়ির কূপ থেকে বের হওয়া তিনটা সাদা পাথর হুবহু একই রকমের পাথর। আমি রাতের অন্ধকারে চিন্তা করলাম, বাচ্চা যেন টের না পায়, আমি গোপনে আমার তিনটা পাথর আপনার পাথরের সঙ্গে মিলাই দিছি। সরকারে দু আলম নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহু আকবার বলেন। বাদশাহ হারুন রশিদ আহমদ রে বুকের মধ্যে জড়াই নিছে, হাউমাউ করে কান্দে আর ডাক দিয়া কয়, আহমদ রে, তুই জানোস নি তোর তিনটা পাথরের দাম মাওলার দরবারে কত বেশি? এত বড় একটা মসজিদ বানানোর পরেও আরশের মালিক আল্লাহ আমারে যত বড় বিল্ডিং দিছে, তুই গোপনে তিনটা পাথর দিয়া আরশের মালিক আল্লাহ হুবহু তেমনই একটা বিল্ডিং জান্নাতের ভিতরে বানায় দিছে। যেই কথাটা আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমরা ইবাদত করো, আমি আল্লাহ তাআলার ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তোমাদের নিঃশ্বাস চালু থাকবে। তার মানে যতক্ষণ পর্যন্ত তোমরা না মরবা, মরার মুহূর্তেও তোমরা আমার ইবাদত করবে। এই আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী তারে ডাক দিয়া বললেন, অনুমতি দিয়া দিলাম। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ডাক দিয়া বলেন, নবীজি তাহলে এই জায়গায় একটা সিগনেচার করেন, লিখে দেন আপনি অনুমতি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বর্ণনা এসেছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন ৭৯ বছর, কত বছর? ৭৯ বছর। বলেন তো দেখি, ৭৯ বছর বয়স হইলে লোকটা কি যুবক হয় না বুড়া হয়? সে কি শক্তিশালী হয় না কুড়া হয়? চামড়া ঢিলা হয়ে যায়, চোখের জ্যোতি চলে যায়, হজম শক্তি কমে যায়, হাত পা বাঁকা হয়ে যায়, মাজা দুর্বল হয়ে যায়। এই বয়সে যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রোজা রাখছে, তো এত দুর্বল, এত দুর্বল, এত দুর্বল হয়ে পড়ছে যে বিছানা থেকে উঠতে পারে না। আপনজনেরা ডাক্তার আনছে, কবিরাজ আনছে, নার পরীক্ষা করে দেখেন নাড়ি বড় দুর্বল হয়ে গেছে, না খেয়ে না খেয়ে থাকার কারণে নাড়ি দুর্বল হয়ে গেছে। কবিরাজরা ডাক দিয়া বলেন, ও নবীর সাহাবী, আপনি যদি দু চার পাঁচটা দিন রোজা না রাইখা দিন পার তো করতে পারেন, কোনো ঔষধ লাগবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ডাক্তার, আমি যদি মইরাও যাই এরপরেও রোজা ছাড়ব না। তো নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহু আকবার। সাহাবী উসমান ইবনে মাজউন ডাক দিয়া বলেন, নবী গো, আমার 4-5 প্রস্তাব। 1 নম্বর, আমি বিবি রাখবো না। 2 নম্বর, আমার যৌবন রাখবো না। 3 নম্বর, আমি ভালো খাবার খাবো না। 4 নম্বর, আমি রাত্রে ঘুমাবো না। 5 নম্বর, আমি এই লোক সমাজে থাকবো না, আমি জঙ্গলে যাব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আমার চাইতেও কি তুই বেশি হইয়া গেলি নাকি? সুবহানাল্লাহ।
এই ওসমান, আমার দিকে তাকায় দেখ, আমি নবী কিন্তু বিবাহ করেছি। আমার দিকে তাকায় দেখ, আমি নবীর দেহ কিন্তু যৌবন আছে। আমার দিকে তাকায় দেখ, আমি নবীও কিন্তু ভালো মন্দ খাই। কথা কন না কেন? খাই। আমি নবী কিন্তু সারা রাত ইবাদত করি না, রাত্রে ঘুমাই। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, দিন কামাই করার জন্য, রাত আরামের জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা। অতএব মনে রাখবা, মনে রাখবা, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের ভিতরে কোনো বৈরাগ্যতা নাই। তুমি সাধু সন্ন্যাসী সাইজা আল্লাহর ইবাদত বন্দেগি বাদ দিয়া, সব কিছু বাদ দিয়া তুমি জঙ্গলে যাবা, এটার নাম ইসলাম নয়। বরং দুনিয়ার সব কিছুকে আমি নবীর আদর্শ দিয়া তুমি তোমার জীবন চালাইবা, এটাই হলো ইবাদত। আমি নবী এমন উম্মতকে নিয়া মিছিল করতে করতে মাওলার জান্নাতে চলে যাব। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। চরম সত্য কথা, আল্লাহর ইবাদত এখন আর আমাদের ভালো লাগে? আরো ধীরে বলেন, লাগে? লাগে না তো। মুখে বলতেছে মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমার ভিতরে নাই। একটা হিন্দু, একটা মগ মুরং চামারের চেহারা দেখলে চেনা যায় না ও মুসলমান না হিন্দু। আমি মুসলমানের বাচ্চা, আমার চেহারা দেখলেও চেনা যায় না আমি হিন্দু না মুসলমান, কারণ ওর চেহারা আর আমার চেহারা দুটাই সমানে সমান। ঠিক না হইলেও তো ঠিক, হাবার মতো চাই রয়েছেন কেন? কথা কন না কেন? ঠিক না বা ঠিক? আরে একটা খ্রিস্টানের পোশাক দেখে আর একজন মুসলমান শিক্ষিত যুবকের পোশাক দেখে চেনা যায় না যে কোনটা খ্রিস্টান আর কোনটা মুসলমান। মনে রাখবেন, ভালো করে রাখবেন আমার এই শেষ কথাটা স্মরণ। যুবক, বৃদ্ধ, আবাল বনিতা সবাইকেই কিন্তু করা লাগবে একদিন মরণ। কথা বলেন, কথা বলেন। কাম আনে কা নেহি হর এক জুদা হো জায়েগা, কাম আনে কা নেহি হর এক জুদা হো জায়েগা, বলকে হর হর উজব দুশ্মন জান কা হো জায়েগা, বলকে হর হর উজব দুশ্মন জান কা হো জায়েগা। রব্বে কাবার কসম, যে দুনিয়ার জন্য আপনি আমি এত পাগলামি আর মাতলামি করতেছি, এই দুনিয়ার কেউ কোনো বস্তুই আপনার আমার সঙ্গে যাবে? আরো ধীরে বলেন, যাবে? যাবে। কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগীতে যদি আপনি আমি নিজেকে লাগাই দিতে পারি, আল্লাহর দরবারে আপনার আমার কত দাম। ওই যে তাকায় দেখেন ইব্রাহিম খলিল, আল্লাহ বলেন ওর সঙ্গে লাগানো আছে আমার দিল। সুবহানাল্লাহ। ফেরেশতা একটা ডাক দিয়ে কয়, আল্লাহ ইব্রাহিম রে আপনি খলিল বানাইলেন কেমনে? আল্লাহ কয় যেমনে বানাইছি তেমনে। সুবহানাল্লাহ কন। কয়, আল্লাহ এত পয়গম্বর রইল, কাউরে আপনি খলিল বললেন না, ইব্রাহিম রে খলিল বললেন। আরশের মালিক ডাক দিয়া কয়, তুই কি পরীক্ষা নিবি? কয় অনুমতি দিলে নেব। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম পয়গম্বর মরু ময়দানে উট চড়ায়, দুম্বা চড়ায়, ছাগল চড়ায়, আর মহান মালিক আল্লাহর ডাক দেয়। এমন সময় ফেরেশতা একটা কিনারায় গিয়া ডাক দিয়া বলে, আল্লাহ। কলিজার গভীর থেকে মালিকরা একটা ডাক দিয়া বলেন তো দেখি, আল্লাহ। ইব্রাহিম পয়গম্বর নজর করে তাকায় দেখেন অচেনা একজন মানুষ আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহরে ডাকতেছে, ডাক দেয়া কয় আল্লাহু করিম। ইব্রাহিম পয়গম্বর দৌড়ায় গিয়া কাছে ডাক দিয়া বলে, ভাই কে আপনি আমার আল্লাহর নাম ডাকলেন, আমার কলিজাটা খুশি হয়ে গেছে। এই যে দেখেন এই ময়দানে আমার উটগুলো আছে, আমার মালিক যে করিম দয়াবান, এই শব্দ আমার কান পর্যন্ত আসছে। আপনি যখন বলছেন আমার উট থেকে 100 উট নিয়ে যান, আরো ধীরে বলেন সুবহানাল্লাহ। যখন বলছে 100 উট নিয়ে যান, এবার ওই ফেরেশতা, মানুষ রূপী ফেরেশতা ডাক দিয়া বলেন আল্লাহু করিম, আল্লাহ বড় দয়ালু। তো ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া বলেন, ভাই এখানে মোটামুটি 200 উট আছে, 100 তো আগে দিয়ে দিছি, আরো 100 উট আছে, এটাও আপনি নিয়ে যান। আমার প্রেমিকের নাম আপনি আপনার জবান দিয়া উচ্চারণ করছেন, আমার কি যে মজা লাগতেছে, কি যে তৃপ্তি লাগতেছে, আমারে আগুনে ফেলাইয়া দিছে, এরপরেও জালিমরা এই নাম কাউকে পড়তে দেয় নাই। আজকে আপনি আমার মালিকের নাম শোনাইলেন, আমার কলিজাটা ভরে গেছে, যান আপনি আমার সব উট নিয়ে যান। আল্লাহু আকবার বলেন। ফেরেশতা আবার ডাক দিয়া বলে আল্লাহু কারীম। এবার ইব্রাহিম ডাক দিয়া বলেন, এই আমার এখানে যে উটে ছাগলের পাল আছে, গোটা পাল আপনারা দিয়া দিলাম, নিয়ে যান, এরপরে আমার মালিকের নামটা আরেকবার শোনান। এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, ইব্রাহিম আপনার উট ছিল সব আমারে দিয়ে দিলেন, আপনার মালিকের নাম জপলাম, আপনার ছাগল ছিল সব আমারে দিয়ে দিলেন, এখন যদি আমি আপনার মালিকের নাম জপি, আপনার কাছে তো আর কিছু নাই, আপনি আমারে দেবেন কি? ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা, আমার উট, আমার দুম্বা, ছাগল সব কিছুর মালিক তুমি হয়ে গেছো। আমার মালিকের নামটা যদি আমার কলিজা ভরাইয়া তুমি শোনায় দিতে পারো, তোমার উট দুম্বা চড়ানোর জন্য তো একটা রাখাল লাগবে, একটা গোলাম লাগবে, একটা চাকর লাগবে। এরপরেও যদি তুমি আমার মালিকের নামটা আমার কলিজা ভরাইয়া শোনায় দাও, আমি তোমার গোলাম হইয়া তোমার রাখাল হইয়া যাব।